স্বেচ্ছাসেবী সংগঠন প্রয়াসের পক্ষ থেকে বন্যা কবলিত আমতা দু নম্বর ব্লকের দক্ষিণ ভাটোরা দুর্গত অসহায় মানুষের কাছে সংগঠনের সদস্যরা পৌঁছে দিল ত্রাণ সামগ্রী। বৃহস্পতিবার দুর্গত এলাকার মানুষের কাছে নৌকায় করে গিয়ে ত্রাণ সামগ্রী পৌঁছে দেয় স্বেচ্ছাসেবী সংগঠনের প্রয়াসের সদস্যরা। জানা গেছে, এদিন দক্ষিণ ভাটোরার সাতটি বুথের বন্যা কবলিত অসহায় মানুষের কাছে তারা পৌঁছে দেয় তাদের প্রয়োজনীয় শুকনো খাবার, বিস্কুট, মুড়ি, চাল, আলু, বেবি ফুড, পানীয় জল, ওআরএস, স্যানিটারি ন্যাপকিন সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। আর বৃহস্পতিবার এই ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খাঁ, ছিলেন বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা সমাজসেবী শেখ বান্টি, ছিলেন বিশিষ্ট সমাজসেবী তাপস হাজরা, রমেশচন্দ্র পাল সহ স্বেচ্ছাসেবী সংস্থা প্রয়াসের বহু সদস্যগণ। জানা গেছে, এদিন তারা দক্ষিণ ভাটোরার বন্যা কবলিত সাতটি বুথের প্রায় তিনশোটি পরিবারের কাছে পৌঁছে দেন এই ত্রাণ সামগ্রী। শুভ শারদীয়া ও দীপাবলি উপলক্ষে জয়মা তারা টেলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রতি বছরের মতো এই বছরেও জয়মা তারা টেলি ওয়ার্ল্ড আপনার জন্য নিয়ে এসেছে দারুণ আকর্ষণীয় অফার, যে অফার চলবে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই নভেম্বর দু পর্যন্ত। এখানে পাবেন smartphone, fridge, T V, washing machine, A C, kitchen chimney, water purifier। কেনাকাটায় পেয়ে যাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহার। কি তাই, জিরো ডাউন পেমেন্ট, সহজ কিস্তি, জিরো ইন্টারেস্টে আপনি আপনার মনের মতো ইলেকট্রনিক সামগ্রী পাবেন এই জয় মা তারা টেলি ওয়ার্ল্ডে। জয় মা তারা টেলি ওয়ার্ল্ড, বাউরিয়া, পূর্ব বুড়িখালি, বাউরিয়া গার্লস স্কুলের ঠিক পাশে।